গল্পে গল্পে পবিত্র কুরআনের শিক্ষা। আমাদের আজকের গল্পের নাম যে জান্নাত ভুলে গিয়েছিলাম। সূরা বাকারা আয়াত পঁচিশ থেকে উনত্রিশ অবলম্বনে। আয়াতগুলোর ভিত্তিতে থিম: আল্লাহ তাআলার জান্নাতের সুসংবাদ, তার নিয়ামতসমূহ, কোরআনের উদাহরণ, সৃষ্টি ও জ্ঞানের আধিপত্য, যার মাধ্যমে মানুষের ঈমান দৃঢ় হয় এবং তারা চিন্তা করতে শেখে। গল্পের ভূমিকা। বন্ধুরা, আমরা এই দুনিয়াকে বড় ভালোবাসি। গাড়ি, বাড়ি, খ্যাতি সব কিছুই চাই। অথচ কোরআন বারবার জানিয়ে দেয়, এর চেয়েও শ্রেষ্ঠ কিছু অপেক্ষা করছে, জান্নাত, যেখানে থাকবে নদী, ফলমূল, শান্তি, আল্লাহর সান্নিধ্য। কিন্তু সেই জান্নাতের পথে হাঁটতে গিয়ে আমরা মাঝে মধ্যে ভুলে যাই গন্তব্যটাই কী ছিল। আজকের গল্প এমন এক মানুষের যে জান্নাতকে জানত, বিশ্বাস করত, কিন্তু জীবন আর ব্যস্ততা তাকে ভুলিয়ে দিয়েছিল সেই অনন্ত সুখের ঠিকানা। গল্পের শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাকে স্বাগতম গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা সিরিজে, যেখানে প্রতিটি সূরার প্রতিটি পর্বে ধারাবাহিকভাবে আল্লাহর বাণী ফুটে উঠবে গল্পের ভাষায়। প্রতিটি গল্পে কোরআনের আয়াতের আলোকে আমরা শিখব জীবনের মূল্যবান শিক্ষা। আসুন জ্ঞান অর্জনের এই সফরে মহাকালের সঙ্গী হই। চলুন তাহলে একসাথে শুরু করি অভিনব এই মহাকালের মহাযাত্রা। নাম তার আবির হোসেন, বয়স চৌত্রিশ। ঢাকার একটি নামকরা বিজ্ঞাপনী প্রতিষ্ঠানে চাকরি করে। স্মার্ট, প্রেজেন্টেবল, ঘড়ির মতো সময়ে চলা মানুষ। অফিসে নামকরা ক্লায়েন্টদের খুবই প্রিয়। স্ত্রী তানিয়া, একটি ছোট্ট মেয়ে, নাম তার রুবা। আবির একসময় হাফিজি মাদ্রাসায় পড়েছিল। পঞ্চম শ্রেণী পর্যন্ত ছিল পুরোপুরি ইসলামী পরিবেশে। কিন্তু উচ্চ মাধ্যমিকের পর জীবন তাকে নিয়ে যায় অন্য পথে, প্রফেশনাল দুনিয়ায় ফ্রেমের মতো জীবন চলে। এক সন্ধ্যায় মেয়ে রুবা এসে বলল, আব্বু, জান্নাত কেমন হবে? আজ স্কুলে মিস বলেছে জান্নাতে খেলনা থাকবে, চকলেটের নদী থাকবে, এটা কি সত্যি? আবির এক মুহূর্ত থেমে গেল, চেয়ে রইল মেয়ের চোখে। একটা ছোট্ট প্রশ্নে যেন তার অতীত ফিরে এলো। মাদ্রাসার সেই শিক্ষক, সেই হুজুর জান্নাতের যে বর্ণনা দিতেন, তার প্রতিটি কথা যেন কান ফাটিয়ে এতদিন পর আবার ফিরতে লাগল। তবুও সে নিজেকে সামলে নিয়ে বলল, হ্যাঁ মা, জান্নাত অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। মেয়েকে তো কিছু একটা বলে বিদেয় করল, কিন্তু রাতে বিছানায় শুয়ে সে আর ঘুমাতে পারল না। ফোন খুলে ইউটিউব সার্চ করল জান্নাতের বর্ণনায় আল কোরআন। তার চোখ আটকে গেল একটি আয়াতে, যারা ঈমান আনে এবং সৎ কাজ করে, আমি তাদের জান্নাতে প্রবেশ করাবো। সেখানে থাকবে নদী, ফল, যা ইচ্ছা করবে তাই পাবে। সূরা আল বাকারা আয়াত পঁচিশ।
আবির নিজেকে প্রশ্ন করল, আমি কি সেই ইমানদার? আমি কি সৎ কাজ করছি? পরদিন অফিসে এসে সে তার চলাফেরায় একটি পরিবর্তন নিয়ে এলো। চায়ের আড্ডায় বাজে কৌতুক বন্ধ করল, নামাজের সময় ওয়াশরুমে লুকানোর বদলে মসজিদে গেল, অফিসে কাজের নামে মিথ্যা বিল বানানো বন্ধ করল। তানিয়া প্রথমে একটু অবাক হলেও খুশি হলো, বলল, বহুদিন পর আগের মতো শান্ত মনে হচ্ছে তোমাকে। আবির বলল, আমি এতদিন জান্নাত ভুলে গিয়েছিলাম, অথচ আমার মেয়ে আমাকে আবার স্মরণ করে দিল জান্নাতের পথ। এই গল্পের লক্ষণীয় দিক, একটা দিন, ছোট্ট একটা প্রশ্ন আর পবিত্র কোরআনের একটা আয়াত মানুষকে নিমিষেই বদলে দিতে পারে, যদি সে অন্তরের ডাক শুনে। এই গল্পে আমরা কি শিখলাম ও আমাদের করণীয় কি? এই গল্প থেকে আমরা শিখলাম, জান্নাতের কথা আমরা জানি সবাই, কিন্তু তা হৃদয়ে ধারণ করি না। আমরা কাজ করি দুনিয়ার প্রশংসার জন্য, অথচ জান্নাত তো চিরস্থায়ী সম্মান আর শান্তির জায়গা। আল্লাহ আমাদের ডাক দিয়েছেন ঈমান আনতে, সৎ কাজ করতে। কোরআনে বারবার জান্নাতের কথা এসেছে যেন আমরা উদ্বুদ্ধ হই, হুঁশ ফেরাই, সঠিক পথ বেছে নিই। আমাদের করণীয় হলো ঈমানকে শুধু মুখে না রেখে কাজে প্রকাশ করা, প্রতিদিন অন্তত একবার জান্নাতের কথা মনে করা এবং নিজের জীবনটাকে সেই পথে চালানো, যে পথে চললে আল্লাহ খুশি হন। বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প যে জান্নাত ভুলে গিয়েছিলাম? যদি হৃদয় ছুঁয়ে থাকে তাহলে মহাকালের সঙ্গী চ্যানেলটি লাইক দিন। আপনার অনুভূতি বা জীবনের সত্যি কোনো গল্প আমাদের সাথে কমেন্টে ভাগ করে নিন। আর পরবর্তী আল কুরআন ভিত্তিক হৃদয় ছোঁয়া গল্প পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরের পর্বে আসছে এক নতুন চরিত্র, এক নতুন বাস্তব গল্প, পবিত্র কোরআনের নতুন আয়াতকে ঘিরে। আসসালামু আলাইকুম। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতের জান্নাতের পথ দেখান। আমিন।